আবারও বিতর্কিত হুমায়ূন, জেলা নেতৃত্বদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবির। ভরতপুর থানার একটি অনুষ্ঠানে এসে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের প্রসঙ্গ টেনে জেলা তৃণমূলের সভাপতিকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করে হুঁশিয়ারি দেন। আর হুমায়ুনের এমন মন্তব্যের বিরোধিতায় বড়ুয়া দক্ষিণ ব্লক তৃণমূলের সভাপতি মাহে আলম বলেন, হুমায়ূন কবিরের এই সমস্ত মন্তব্যের কারণে দলের ক্ষতি হচ্ছে। জেলা ও রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে এই আচরণ তৃণমূল বরদাস্ত করবে না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আমাকে কেউ ঢিল মারলে আমি তাকে পাথর মারি, এটাই আমার বরাবরের অভ্যাস। যারা করছে তাদেরকে সংযত হতে বলুন, কারণ আমাকে ক্যামাক স্ট্রিটের নির্দেশে আমি বাংলাদেশে ছিলাম আঠাশে সেপ্টেম্বর থেকে বারো দশই অক্টোবর অবধি আমি বাংলাদেশে ছিলাম। তখন ক্যামাক স্ট্রিট থেকে আমার সাথে যোগাযোগ করে আমাকে বিজয়ার সম্মেলনী করতে বলেছিল। তো আমি আমার বিধানসভায় একটাই করতে চেয়েছিলাম যে সালার যেটা মুজাফফর আহমেদ মহাবিদ্যালয়ে করব, তার তারিখ তেরো তারিখ নির্ধারণ হয়েছিল, সেদিন ছিল সোমবার। কিন্তু ক্যামাক স্ট্রিট থেকেই আমাকে প্রেশার করা হলো, বলা হলো যে না একটা করা যাবে না, দুটোই করতে হবে, ভরতপুর ওয়ানেও করতে হবে, টুয়েও করতে হবে। তাহলে তাদের নির্দেশ মেনে আমি ভরতপুর টুয়েও তেরো তারিখে করেছি, চোদ্দো তারিখেও এখানে করেছি, আপনি জানেন। তারপরে সতেরো তারিখে কেন প্রোগ্রাম হবে? আর জেলা সভাপতি বা অন্যান্য পদাধিকারীরা শুধু কি নিজের মন মতো চলার জন্য পোস্ট? যারা এসব পোস্টে থাকে তাদের সবাইকে নিয়ে চলতে হয়। আমরা দীর্ঘদিন ধরে পলিটিক্স করছি। যে এখন জেলা সভাপতি আছে সে সামান্য কাঁদির গণ্ডি বেড়াতো না, কাঁদির বাইরে সে কোথাও যেত না। কিন্তু আমরা অতীশবাবুর আমল থেকে আমরা গোটা জেলায় ব্যাপী প্রায়ত নুরুল ইসলাম চৌধুরী বেলডাঙ্গার বিধায়ক, অতীশ সিনহা, আরও অনেক আলী হোসেন মণ্ডল, অনেক তাবড় তাবড় নেতাদের সঙ্গে আমাদের সংস্পর্শে ছিলাম, রাজনীতি করেছি। আজকে আমরা তাজ্জব হয়ে যাচ্ছি, গোটা জেলাটা, এই বহরমপুর সাংগঠনিক জেলাটা কি নওদা, কি ভরতপুর, কি বেলডাঙ্গা ওয়ান, কি বেলডাঙ্গা টু, কোথায় বড়ুয়া, সব জায়গায় দ্বন্দ্ব লাগানোর মূল নায়ক হচ্ছে এই সভাপতি। কেন, কিসের স্বার্থে, কেন এটা করে? কাজেই আমাকে মাঝে মাঝে এইসব অসহ্য হয়ে যায় যখন দেখি যে এটা আর সহ্যের সীমা ছাড়াচ্ছে। আমি কোনো কথাই বলতাম না, যদি এখানে আর একটা নতুন করে যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান, বড়ুয়ার এমএলএ কোথায়? জেল কাস্টডিতে, তাহলে তার এতে তার অনুমতি? আমার কাছে তথ্য আছে, আমি সময় মতো দেব। বিশ্বনাথ সাহা, জীবন কৃষ্ণ সাহার বাবা, তাকে কিভাবে কনভিন্স করে এই জেলা সভাপতি জীবন সাহাকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে, ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে। আপনাদেরকে তথ্য দিয়ে বলবো, তথ্য দিয়ে বলবো, ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে, কিসের স্বার্থে, কেন তৃণমূলের বিধায়ক না সে, সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে? অনুব্রত বাবু তো তেহার জেলে দু বছর ছিল, স্বমহিমায় আবার নেত্রী তাকে তার পুরনো পদ ফেরত দিয়েছে। জেলা সভাপতি নাই, কিন্তু সেই সর্বময় কর্তা এখনো বীরভূম জেলায়। তিনি কি বলেছেন কদিন আগে যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের, বিজেপিও শত্রু নাই, সিপিএমও শত্রু নাই, তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা? আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে।
আমরা মুর্শিদাবাদের বাসীর মানুষ তথা এই বড়ুয়া ব্লকের মানুষ, আমরা বেশ কিছুদিন থেকে দেখছি এই জেলায় যিনি নিজেকে মহান নেতা, বড় নেতা হিসাবে দাবি করেন সবসময়, আমরা লক্ষ্য করছি কয়েকদিন আগে তিনি আমাদের সম্মানীয় জেলা সভাপতি অপূর্ব সরকারকে, আমাদের এমপি আবু তাহের খানকে, আমাদের নেত্রী শাওনী সিংহ রায়কে, তারপরে গতকালও দেখলাম এই জেলার যারা পদে রয়েছেন তাদেরকেও যাচ্ছি তাই ভাষা তিনি তাদের বিরুদ্ধে ব্যবহার করেছেন। আমরা বলতে চাই এই হুমায়ূন কবির মহাশয়কে, যিনি নিজেকে বড় নেতা নিজেকে বলে, তেতাল্লিশ বছরের রাজনীতিক তার বয়স ইত্যাদি বিভিন্ন কথা নিয়ে তিনি সবসময় বলে থাকেন, কিন্তু আমরা ওনাকে বলতে চাই তিনি গতকালকে যে মারাত্মক কথা তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দল তৃণমূল কংগ্রেসকে তিনি চ্যালেঞ্জ করেছেন যে মুর্শিদাবাদ জেলায় কুড়িটা আসনের মধ্যে তিনি নাকি দশে নামিয়ে নিয়ে আসবেন। আমার ওনার কাছে প্রশ্ন, উনি একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হয়ে যিনি দলের বিরুদ্ধে এই ধরনের ভাষা যিনি ব্যবহার করেছেন, তার তীব্র নিন্দা জানাই, তার তীব্র প্রতিবাদ জানাই। তার কারণ হচ্ছেন উনি যখন অতই বড় বড় কথা বলছেন তৃণমূল কংগ্রেস সম্পর্কে, এতই বিভিন্ন জনের সম্পর্কে এরকম পার্টিকুলার, কখনো বড়ুয়ার যারা নেতৃত্ব দেয় তারা খারাপ, কখনো কান্দি যারা নেতৃত্ব দেয় তারাই খারাপ, কখনো ভরতপুর বিধানসভায় যারা নেতৃত্ব দেয় তারা খারাপ, কখনো বিধায়ক রবিউল আলম চৌধুরী খারাপ, কখনো দেখছি এমএলএ হাসানুজ্জামান খারাপ, কখনো দেখছি অপূর্ব সরকার খারাপ, কখনো দেখছি এমপি আবু তাহের খান সাহেব খারাপ। ওনাকে বলতে চাই আপনাদের মাধ্যমে, উনি যখন এতই বড় বড় কথা বলছেন, উনি তৃণমূল কংগ্রেসের প্রতীক ছাড়া এই জেলায় যে কোনো সিটে উনি দাঁড়িয়ে জিতে দেখান, তাহলে জানবো উনি সত্যিকারের উনি বাবার বেটা। দেখুন, দল অবশ্যই ব্যবস্থা নেবে, দেখতে পাচ্ছেন তো তার কথাতে কি কোনো ব্লক সভাপতি হয়েছে বা তার কথায় কি কাউকে কোনো জায়গা দেওয়া হয়েছেন বা তার কথাতে কিছু দিয়েছেন, এটা বুঝতে হবে। আমরা দল কাউকে তাড়িয়ে দিতে চাই না, আমাদের দল কাউকে নিজে থেকে তাড়িয়ে দিতে চাই না, কিন্তু তিনি যেভাবে মন্তব্য করে যাচ্ছেন বারবার, আমরা একজন তৃণমূল কংগ্রেসের কর্মী বা সমর্থক হিসাবে আমরা চুপ থাকতে পারলাম না। তাই আপনাদের মাধ্যমে আজকে আমরা বলতে চাই হুমায়ুন বাবুকে যে আপনি আপনার ভাষা সংযত করুন, আপনি ঠিকভাবে কথা বলুন। আপনি গোটা জেলার প্রত্যেকটা তৃণমূলের কর্মীদের আজকে আপনি সূত্র বানিয়ে ফেলছেন। আজকে গোটা জেলার বুথ স্তরের কর্মীরা পর্যন্ত আজকে যদি ফেসবুকে আজকে যদি কমেন্টগুলো আপনারা দেখেন কিভাবে এই হুমায়ুন বাবু যেভাবে মন্তব্য করছেন, আর হাসছে আর হাততালি দিচ্ছে কারা? বিজেপি, সিপিএম আর কংগ্রেস। এই বিজেপি, সিপিএম আর কংগ্রেসের সাথে ওনার আতাত রয়েছেন। উনি টাকা নিয়ে আমার মনে হয় তৃণমূল কংগ্রেসকে হারাবার জন্যে হুমায়ুন কবির এই জেলায় টেন্ডার নিয়ে বসে আছেন। এটা আমরা ব্যক্তিগত আমি মনে করি আমার মত থেকে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক হিসাবে। এই জেলায় ইদানিং দেখছি মিম পার্টির আনাগোনা, এই জেলায় দেখছি ইদানিং আইএসএফ পার্টির আনাগোনা, এই জেলায় দেখছি বিজেপি নেতা এবং কংগ্রেসের তাদের আনাগোনা এখন দেখছি খুব বেড়ে গেছে। তার কারণটা কি? এই হুমায়ুন কবির তিনি দিল্লিতে বসে বিজেপি নেতাদের সাথে এবং আইএসএফ এর সাথে বসে তিনি দিল্লিতে বসে ডিল করেছেন যে মুর্শিদাবাদ জেলা নাকি মাইনরিটি অধ্যুষিত জেলা, যেখানে বাহাত্তর পার্সেন্ট মুসলিম ভোটার রয়েছেন এই মুর্শিদাবাদ জেলায়। তিনি একজন মুসলিম লিডার হয়ে তিনি নিজেকে এইটাই জাহির করছেন যে তার কথাই নাকি মুসলিমরা সব ভোট দিয়ে দিবে আর তার কথাতেই নাকি মুসলিমরা সব ভোট দিয়ে দিবে ওনাকে। আরে আমরাও মুসলিম লিডার, এরকম হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যারা বুথে বুথে নেতৃত্ব দেয় মুসলিম লিডার, উনি এই ভোটটাকে দলকে উনি সবসময় চাপে ফেলাবার জন্যে উনি যেটা করছেন সেটা কি করছেন, উনি বলছেন যে মুর্শিদাবাদ জেলায় মাইনরিটি ভোট বাহাত্তর পার্সেন্ট আর উনি নাকি মুসলিম একাই লিডার, উনার কথাতেই নাকি মুসলিম সব ভোট হয়ে যাবে। তা উনি যখন এত বড় কথা যখন উনি বলছেন, এতই বড় বড় কথা যখন মিডিয়াতে বলছেন, আমরা ওনাকে বলছি আপনি তৃণমূল কংগ্রেসের প্রতীক ছাড়া যে চিহ্নে দাঁড়াবেন আপনি দাঁড়ান, আর আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্ন থাকবে, কারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, উন্নয়নের পক্ষে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad.
যোগাযোগ number double nine double three one zero four double three five.